দিক দিয়ে বাগিনা বাঁশ দিতে আছে, আমিও বাঁশ দিতে আছি, মানে তলার বাঁশ আর কি, আবার উল্টাটা মনে করেন না। হ্যাঁ, তারা দুইজনের বাঁশ দেয়, তলার বাঁশ, বাগিনাও নেয়, আমিও নেই, এই আর কি, তারা নিয়ে নিয়ে বাঁশ দেয়, তলার বাঁশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বৃষ্টি পড়ছে দুই দিন বাড়িতে, এখন আজকে কাজে আছি, যাইতাছি সেন্টারিং এর মালের লাগিয়া। নতুন জোগালে একটা লয়েছি, আর এটা তো পুরান লগের টে। আজকেও আবার বৃষ্টি, নমুনা খারাপ, মানে কালকে সকালে বৃষ্টি পড়ছে, এরপরে সারাদিন মানে খরান গেছে, আর আজকে কাজে আইছি নমুনা খারাপ, এই আর কি। এখন যাইতাছি সেন্টারিং এর মালের লাগিয়া, এটাই বাস্তব। এই যে তলা মলা সব নামাইছি, তলাটি কো এই তলা উপর আইছি, আইয়ে তলাটি নামাইছি, প্রায় চব্বিশটা তলা। এই যে দুই লোক কেন, এই যে মাল অটাল মাল আইয়ে আইনে তলাটি আসিল চব্বিশটা তলা, চব্বিশটা তলা নামাইছি। এটাও ছাদ, ওইটার সমানই সেম ছাদ। এদিক দিয়ে বাগিনা বাঁশ দিতে আছে, আমিও বাঁশ দিতে আছি, মানে তলার বাঁশ আর কি, আবার উল্টাটা মনে করেন না। হ্যাঁ, তারা দুইজনের বাঁশ দেয়, তলার বাঁশ, বাগিনাও নেয়, আমিও নেই, এই আর কি, তারা নিয়ে নিয়ে বাঁশ দেয়, তলার বাঁশ, আবার কেউ মাইন্ড করেন না। তলার বাঁশ নামানো শেষ, এই যে তলার বাঁশ নামানো শেষ, নাস্তা কর্ম কইরা এই যে সাইডগুলো নামাইতে হইব। এখন যাবো নাস্তা করবো, কইরা ইয়ার পরে আবার সাইড নামাবো, তলা নামানো শেষ। আউট দুইটা নাস্তা করে আইছি, নাস্তা করে ইয়া সাইডগুলো নামাইতে আছি, সাইডগুলো নামাইতেছি নাস্তা করে ইয়া এটি সবটি নামান লাগবো, নামাইয়া গাড়ি এলে ফিকাবো, হুরান লাগবো।
দুপুরে খাওয়া দাওয়া করে এসে এরপরে গাড়ি আসছে দুইটার দিকে, দুইটা না সরি আড়াইটার দিকে গাড়ি আসছে। গাড়ি আসার পরে এরপর আমরা এগুলা যে রাস্তা তাইনা রাখছিলাম এগুলোর পরে লোড দিছি সবাই মিলে আর কি। আমি, সাইফুল, ম, এরপরে সজীব, এরপরে জাহিদ, তো আমরা সবাই মিল্লা লোড মোড দিলাম আর কি গাড়ি টাড়ি। তো এই মনে করেন যে সব কিছু লোড মোড দিয়ে এক টিপ নিয়ে ফালাই আসছে, ফালাই এসে এরপরে আবার আসছে, আসার পরে এরপরে এই বাঁশগুলা দিতেছি। প্রথম টিমে দিয়েছিলাম সাইড বোর্ড কাঠ, এরপরে এটা সেটা দিছে, আর এখন দিতেছি বাঁশ, এরপরে তলা, এগুলা বাকি ছিল তো এগুলার উপরে দিছে। আর বাগিনের দিকে বাচ্চার সাথে দুষ্টামি করতে আছে, যদিও এভাবে হালকি দেওয়াটা ঠিক না, পরে ওরে মানে ধমক দিছি আর কি।
থাক তাই দে স্যার দেই, এই তেমনি না, এই সাইফুল হট। এই যে মাল আইনা দিক দিয়া মাল গোছায় রাখছে সুন্দর করে, বাতা এনো, বোর্ড এনো, তলা হেন, বাঁশ এদিকে। Zahid, Saiful, Sajib, thank you. এই যে এখন তলার বাঁশ তুলতে আছে, বাঁশ তোলে বাঁশ, তলা মলা তোলা শেষ, তলার বাঁশ ওঠে। আর এই হানিফ ভাই সামনে দিয়েও দেখা যাবে, তুমি যাইবা কোন দিক দিয়ে, ডুয়েল ভিডিও।
মোটামুটি তো লইতেছে, বন্ধ নাই, একমাত্র বাইজে গেলে পারবা। ঠিক আছে নারিফ ভাই?
এরপরে কাজ সারছি, কাজ সেরে সেরে এরপরে দেখি মানে কাজ সারার পরে এরকম বৃষ্টি বলার বাইরে কন্ট্রাক্টর এসে বসে রয়েছে, আমরাও এসে বসে রয়েছি, তো দাঁড়িয়ে রয়েছি বৃষ্টির লেগে বাড়িতে যাইতে পারি না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই নিজের যত্ন রাখবেন, পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।